বাজে এখন রাত্রি 10:30। আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি কলকাতার উদ্দেশ্যে। তো কলকাতায় আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। শ্রেয়াঙ্কের পাপার অফিস ছিল, যার কারণে একটু রাত্রির করেই আমরা বেরিয়েছি, যাতে রাস্তাঘাট একটু মানে যেখানে ঠাকুর দেখব তো সেখানে লাইনটা একটু ভিড়ভাড় কম হবে। তো আমরা রাত্রির করেই আজকে বেরিয়েছি। চলুন আমাদের সাথে আপনারাও কী কী ঠাকুর দেখছি অবশ্যই শেয়ার করব। যেহেতু এই ব্লগটা কালকের, তো কালকে চতুর্থী ছিল। বন্ধুরা সকলকে চতুর্থীর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। দুর্গাপুজোয় খুব ভালোভাবে কাটান, আনন্দ করুন।
পিয়ালির ঠাকুর দেখা হয়ে গেছে, ভিড় নেই, ভালোই কম ভিড় আছে আজকে। ভালোভাবে ঠাকুরটা দেখলাম, খুব সুন্দর হয়েছে।
এইবারে মিশ্রাবাবু বাইক পুরো একদম পাড়ার ভিতর দিয়ে নিয়ে গিয়ে আমাদের সব ঠাকুর দেখাচ্ছে, কারণ এইবারে যেহেতু চতুর্থী ছিল তো বাইক এন্ট্রি করতে দিচ্ছিল, তো হাঁটতে অনেকটাই কম হয়েছে।
এখন দেখলাম যোধপুর পার্ক, তো ভালো হয়েছে, খুব সুন্দর। শিব ঠাকুরের জটার মধ্যে দিয়ে জল পড়ছে। 11:30 বাজে, সিংহি পার্কে ঢুকছি, দেখি কতটা লাইন আছে। আগে করেছে না লাইন দেখে ফাঁকায় দেখে নিচ্ছি। বল শ্রেয়াঙ্ক, সব ঠাকুর দেখতে গেলে প্রচুর লাইন দিয়ে থাকতে হয়। আজকে ভালোই হয়েছে, ভিড়টা কম আছে। কোথা দিয়ে কোথা দিয়ে ঠিক নিয়ে চলে যাচ্ছে, আস্তে করে চলো।
এইবারে ত্রিধারাতে গিয়ে যত ভিড় পেয়েছি আমি কোথাও এখনো পর্যন্ত ভিড় পাইনি। চতুর্থীতে ত্রিধারাতে মানুষের ভিড়, আর মানে লাইন কমছেই না। এই গরমের মধ্যে শ্রেয়াঙ্কার আমি গিয়েছিলাম, যেহেতু শ্রেয়াঙ্কের পাপা যায়নি, ও দাঁড়িয়েছিল ওর গাড়ির কাছেই।
ফ্যানটা দেখা। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ার, দেখি কেমন হয়েছে। হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, বাপরে কি টায়ার্ড হয়ে গেছি।
আমরা এখন এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। প্রচুর ভিড় হবেই, কারণ এখানে এত সুন্দর একটা থিম বানিয়েছে, যেটা পেহেলগাঁয়ের অপারেশন সিন্দুর, তার উপর ভিত্তি করে। তো দেখুন অরিজিনাল পুরো যে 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 জিনিসগুলো হয়েছে সেই সেই জিনিসগুলো এখানে তুলে ধরেছে। কিভাবে জঙ্গিরা আমাদের নিরীহ মানুষের উপর অত্যাচার করেছে সেটাই তুলে ধরেছে।
দেখা হয়ে গেছে পেহেলগাঁয়ের অপারেশন সিন্দুর, যেটা সন্তোষ মিত্র স্কয়ারে করেছে, খুব সুন্দর করে। যেমন দুর্গাপুজো দেখে সুবিধা আছে, চার চাকায় করে দুর্গাপুজো দেখে সুবিধে নেই, কোথায় রাখবে, পার্কিং করবে, ভিতরে সব মেন রাস্তায় রাখতে হবে, অনেকটা হাঁটা। তবুও তো আমাদের ভিতরেই বাইক রেখেছে প্রচুর, কতটা দূর হাঁটলাম বাপরে বাপ। তো আর দেখবো না, এবার বাড়ি যাবো। শিয়ালদা স্টেশন ওই দিকটা না? আমরা এখন রাত্রি 2টো বাজে, বসে আছি আজাদ হিন্দ সল্টলেক আজাদ হিন্দ ধাবায়। কিছু খাবো, প্রচন্ড খিদে পেয়ে গেছে, এই বসে আছি। এদিকে প্রচুর ভিড় হয়েছে, শ্রেয়াঙ্কের সব থেকে বেশি খিদে পেয়ে গেছে। একদম। আমাদের এখন পনির, এই কেমন ভালো? ভালো। খাবার খাচ্ছি, খাবার এই খাবারটাই বেস্ট, তন্দুরি রুটি আর দো পেঁয়াজা, পনির দো পেঁয়াজা আর এই সবজি ভাজা। শ্রেয়াঙ্ক পেট ভরেছে? এখন বৃষ্টি হয়েছে, বাজে এখন 2:30। এই আজাদ হিন্দ ধাবা। আমাদের বাড়ি যেতে হবে বন্ধুরা, বাড়ি যেতে অনেক দেরি হয়ে যাবে। তো এখন আমরা রাস্তায় আছি, খাওয়া দাওয়া তো হয়ে গেল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, সবাই ভালো থাকবেন।